আচ্ছা বাবু, তুই তো ম্যাথ পারিস, তুই তো অনেক কিছু নিয়ে এক্সপেরিমেন্টও করিস, তো তোকে আমি এখানে একটা জিনিস দেখাবো, তোকে ওটা আমাকে সলভ করে দেখাতে হবে। তো তুই কি রেডি?
আচ্ছা বাবা, তুমি দাও, আমি করছি।
তো ঠিক আছে, বেশ, আমি দিচ্ছি। দেখ, আমি এখানে একটা দাগ তুলে এনে দিব, তোকে সেটাকে না কেটে না মুছে ছোট করে দেখাতে হবে। এই দাগটাকে তোকে না মুছে না কেটে ছোট করে দেখাতে হবে। নে তুই।
কি হতে পারে? হ্যাঁ হ্যাঁ, এটা হতে পারে। না বাবা, করে দিলাম।
ভেরি গুড, আমি ভাবছিলাম তুই হয়তো পারবি না। গুড।